না যে আমি বলে দিছি আমার মেয়ের সাথে তুই কথা বলতে পারবি না। আমি সব সময় বলি ও আখিরও মেয়ে, আয়াস যেমন আমারও সন্তান।
আলিশাকে মিস করো না আপু? হ্যাঁ, আলিশাকে আমি মিস করি, কিন্তু আমি চাই না যে বলে নি আলিশাকে।
আখি চাইলে যে কোনো সময় আলিশার সাথে দেখাও করতে পারে, কথাও বলতে পারে। এবার আখির কান্না দেখে তিশা এমন কথাই জানালেন। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। সম্প্রতি আখি একটি লাইভ ভিডিওতে এসে কেঁদে কেঁদে বলেন, আমি আরিশাকে কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না। কথাগুলা বলার সময় কান্নায় ভেঙে পড়েন আখি। আরিশার জন্য ব্রাশ পেস্ট কিনে রেখেছেন তিনি, এবং কি মাথার জুটি করার জন্য রাবার ব্যান্ডও কিনে রেখেছিল। ইচ্ছে করলেও আরিশার সাথে কথা বলতে পারেন না আখি। আরিশার সাথে কথা বললে আবার নতুন করে ঝামেলা হবে, এভাবেই কথাগুলো বললেন আখি। এবার তিশা লাইভে এসে বলছে, আখি আরিশার জন্য কান্না করছে। আখি তো চাইলেই আরিশার সাথে কথা বলতে পারে, দেখা করতে পারে, কেউ কিছু বলবে না। আখি তো ছোটবেলা থেকে আরিশাকে লালন পালন করেছে, আরিশাকে অনেক আদর করেছে আখি। আখি যদি আরিশাকে দেখতে চায়, কথা বলতে চায় বা আদর করতে চায়, আমাদের তরফ থেকে তো কোনো অসুবিধা নেই। তিশা বলেন, ঝগড়া আমাদের মধ্যে থাকতে পারে, আমাদের বাচ্চাদের মধ্যে তো আর নেই। আখি যেমন আয়াসের মা, আমিও তেমনি আয়াসের মা, তেমনি আমরা দুজনেই আলিশারও মা। আখি চাইলে চলে আসতে পারে, সে যদি আলাদা থাকতে চায় আহাদ ওকে আলাদা ফ্ল্যাটেই রাখবে। আখি তার ভুল বুঝে চলে আসবে এমনটাই আশা করেছেন তিশা। এ বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।